আগে খেয়ে নে। ঠিক আছে। চাকু কই গেল?
চাকু হ্যাঁ তৈরি পারছি।
তুই রেডি হ ফটাফট।
হ্যাঁ কি কথা ছিল।
বেরো গেল। আমরা চলে এসেছি ছাদে স্নান টান করে। তো এখন হচ্ছে গুড আফটারনুন। তো সবাইকে গুড আফটারনুন।
গুড আফটারনুন মেরে দোস্ত।
তো আমরা মা মেয়ে স্নান টান করে রেডি, আর ছাদে এসেছি নিতে তুলসী পাতা। না আমরা এখন কি করবো?
हाँ, तुझे पता नहीं थी।
তুলসী পাতা দিয়ে কি করে পুজো।
और फोटो भी पहनना चाहिए। फोटो भी पहनना चाहिए इस फूल को। फोटो नहीं जाते के लिए कंबल देना चाहिए।
না হাত পাতো পড়ে না যায়, ওরকমই রাখো। হ্যাঁ
हाँ, मैं भी तोड़ूंगी।
না না আমি তুলি, তুমি ধরে রাখো, ঠিক আছে?
हाँ, मैं आपका हेल्प कर रहा हूँ।
ইয়েস, आप মেরে হেল্প কর রহে হো। আচ্ছা, তুলসী পাতা তুলতে গেলে কি বলতে হয়?
हमारा जाने नानी कौन था।
ইয়ে তুমি জানো না, দিদি জানে। দিদিকে দিদু শিখিয়ে দিয়েছিল না, এবার গিয়ে তুমিও শিখে নেবে। হ্যাঁ ঠিক আছে।
हाँ, कौन सा गाना
হ্যাঁ এক গানা, एक गाना नहीं আমি सिखा देंगे, रुको मैं पहले तोड़ने दो।
सुना तो, सुना तो।
हाँ হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের পুজো টুজো সব কিছু কমপ্লিট। আর এই হচ্ছে আমার ললু সোনা। তুমি কিছু বলবা? তো এখন নিচে যাই আর
জানি না, জানি না, কিছু বলতে পারছি না।
আচ্ছা চলো তাহলে নিচে যাই। আর এরা কিছু খায়নি, এদেরকে খেতে দিয়ে। আমার জামাইটা কি লেগেছে যে,
কালো,
সেই তো বুঝতে পারছি না কি লেগেছে। তো নিচে যাই, হ্যাঁ হবে হয়তো, চলো।
একটা কালার লাগছে।
ওকে সোয়ানিকে স্কুলে ছাড়ার পর আমিও কিছু খাইনি সকাল থেকে, মনিও কিছু খাইনি কারণ ও ঘুমোচ্ছিল। আমি জানি মনি উঠলে তারপরে আমরা মা মেয়ে একসঙ্গে খাবো, কিন্তু ঘুম থেকে উঠে স্নান করে পুজো টুজো দিয়ে নিচে এসে দেখি 2:15 হয়ে গেছে, খাওয়া আর হয়নি।
চলো मैं आगे।
ভাগতে ভাগতে এসলাম, এই যে বড় রানীশাকে নিয়ে আসলাম। এবার বাড়ি গিয়ে তারপরে খাবো। মানে আজকে সকালের ব্রেকফাস্টটা বেঁচে গেল, কত বাচাত করছি। আর এই গায়ে তো শুধু কটা হাড় বেঁচে আছে, হাড় মাংস নেই, তাই তো বলে হাড় থাকলেই মাংস হবে, তাই তো।
হ্যাঁ,
এবার বাড়ি গিয়ে খাবো আমরা। হ্যাঁ তুমি চেনো ম্যামের ঘর চেনো? তাই চলো।
মধ্যে দিয়ে
এই 2-3 দিন বৃষ্টিটা হয়ে ঠান্ডাটা একদম কমে গেছে বল।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে একটুখানি গরম গরম লাগা স্টার্ট হয়েছে।
হ্যাঁ ঠান্ডাটা অনেক কমে গেছে, অনেক। হ্যাঁ এবার আস্তে আস্তেই ঠান্ডা শেষ, গরম আসবে।
মামা, মামা, अब तेरा पास पार्क
ও
পার্ক না পার্ক বলে,
হ্যাঁ হ্যাঁ, ওই পাড়া কার পার্ক একই। চলো।
পার্ক গন্ধ লাগে।
হ্যাঁ
পার্ক বলতে কেমন যেন লাগে।
কেমন লাগবে? হিন্দিতে তো সবাই কি বলে, পাড়া কি তো বলে।
তো পার্ক বলতে পারে না।
ও
ये देखो
হ্যাঁ টিউশন, হ্যাঁ ও দেখো মাংকি बैठा है। তোমারা টিউশন কে আগে মাংকি बैठा है, দেখো দেখা যাবে না, সেই বাইকের পাশ থেকে চলে গেল, ওই আগে চলে গেল, দেখেছো? চলো।
मुझ पे हमला ना कर दे।
मैम বসেছিল জানলায়।
क्यों हमला क्यों करेंगे? হ্যাঁ ব্যালকনিতে জানলায় না।
हम तो वापस तो किसी भी वापस।
চলো মেরা বাড়ি চলো। তো কালকে যে বলছিলাম যে আমি একটা হ্যান্ড গ্লাভস বানিয়েছি, তার দ্বিতীয়টা বানাচ্ছি, মানে তার জরিদার বানাচ্ছি। এই যে হয়ে গেছে বেশিরভাগটা। এটা উল্টো সাইড, এটা হচ্ছে সোজা সাইড। এই যে নিচে বর্ডার বানিয়েছি, এই যে থাম বুড়ো আঙুলেরটা বানিয়েছি, আর উপরের হিস্সাটা বানাচ্ছি এই যে, আর একটুখানি বাকি আছে, তারপরে হয়ে যাবে। খুব সুন্দর, মানে এই উলের কোয়ালিটিটাও সুন্দর, আর এটাও এত সুন্দর হয়, মানে আঙুলগুলো বেরিয়ে থাকে তো লেখা যায়, সব কিছু করা যায়। তো সোহানির জন্য খুব কমফোর্টেবল। আর আমিও হাতে দিয়ে দেখেছি, মানে খুব সুন্দর, আর তার জন্য আবার
আমার কোথায়?
মনি
বানাচ্ছি, আর এরকম অনেকগুলো বানাবো ওর ফ্রেন্ডসদের গিফট দেওয়ার জন্য। ঠান্ডা চলে গেল, সামনে বছর ইউজ হবে। এটা আজকেই হয়ে যাবে, রাতে এখন হবে না, এখন তো অনেক কাজ আছে, আবার এদের টিউশন ছাড়বো, জল ভরবো, তো এখন হবে না। জল টল ভরে টিউশন থেকে এনে তারপরে যখন বসবো তখন কমপ্লিট করব, কমপ্লিট করে তারপরে দেখাবো সবাইকে।
বন্ধ করবো।
ওয়েদারটা আজকে খুবই সুন্দর, এখনও সূর্যি মামা যায়নি, সূর্যি মামা আছে। আর টাইম হচ্ছে 5টা বেজে 26 মিনিট। তো এই সময় একদম অন্ধকার থাকে চারিদিকে কুয়াশায়, হাওয়া হচ্ছে, তো এই ঝান্ডাগুলো দেখে বোঝা যাবে হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে যে তারপরে ওয়েদার ঠিক আছে। কতবার বলবো যে ঠান্ডা এবার কমবে, তো মাথায় একটা টুপি পরে নিয়েছি, নাকটা বন্ধ হচ্ছে হচ্ছে ভাব, মাথা ভারী হচ্ছে, সর্দি লাগতে পারে, তার জন্য মানে গরম পড়েছে বলে এই নয়, মানে একটু ঠান্ডা কমেছে মানে এই নয় যে আমি সোয়েটার টুপি কিছু পরবো না। একটা বিল্লি ওখানে গাছ খাচ্ছে, সেখানে টাইম আনা হয়ে গেল, মানে টাইম হয়ে গেল, ট্যাঙ্কি প্রায় ভরে এসেছে, নিচে যাই, 10 মিনিট পরে এমনি বন্ধ করে দেবো মোটর, ততক্ষণে ট্যাঙ্কি ভরে যাবে। তো নিচে যাই, কালকে জামা কাপড় ধোয়ার আছে অনেক, মানে দুদিনের, রবিবার ধুইনি, আজকে সোমবার ধুইনি, কালকে ধুতেই হবে, ধুয়ে দেবো। ওয়েদার ভালো আছে, মোটামুটি ভালো থাকবে মনে হয়, কালকে ধুয়ে দিলে শুকিয়ে যাবে। এই রোদটা কি ভালো যে লাগছে, আর কটা দিন যেতেই এই রোদটাই সহ্য করা যাবে না। বানিয়ে ফেলেছি হ্যান্ড গ্লাভস, এবার ফোনটা এরকম ধর বাবাই, এরকম ধর। তো আমি পরে দেখাচ্ছি কিরম ধরেছিস, এই যে তো একটা ভুল আমি বারবারই করে ফেলি, যেটা হচ্ছে এই বুড়ো আঙুল বড় করে ফেলি, থামটা একটু বড় করে ফেলি, একটু বড় হয়ে গেছে, আর একটুখানি ছোট হতো, মানে এরকম হতো থাম, এই যে এরকম হতো। আর এবার এটা ঠিক আছে, আগের বার ওটা আরেকটা বানিয়েছি, সেটা মানে এইখানটা হিস্সাটা ছোট বানিয়ে ফেলেছিলাম, এবার এটা ঠিক আছে। এই যে কেমন হয়েছে, ভীষণ সুন্দর, এত সফট আর এত কমফর্টেবল। আমি যে এটা করতে পারতাম আমি এতদিন বুঝতে পারিনি, তবে এখন করছি তো সব কিছু হচ্ছে কার জন্য বলবো, বাচ্চাটার জন্য। এই বাচ্চাটার জন্য, এই বাচ্চাটাকে এনেছি বলে নতুন জামা বানাবো বলে আমার শখ চড়েছে যে এই বাচ্চাটার জন্য জামা বানাবো আমি নিজে হাতে করে। এই বাচ্চাটার জন্য জামা বানাতে গিয়ে আমার এত কিছু শেখা, মাফলার, হ্যান্ড গ্লাভস, হ্যাঁ আরও অনেক কিছু।
ऑरेंज।
Thank you so much Bachchu, thank you so much.
ओ।
হচ্ছে 7:30, মা ফোন করেছিল এক্ষুনি, মার সঙ্গে কথা বললাম। আর আমি এখন রান্না বসিয়েছি, সারাদিন রান্না করিনি, কারণ সে কালকে খিচুড়ি ছিল সেটাই অল্প অল্প খেয়েছি, আর এখনও এতটা আছে, এই যে এখনও একজনের মতো আছে, তার জন্য রান্না বসাইনি। আর এখন রান্না বসিয়েছি হচ্ছে এই যে পেঁপে আলু হয়ে আছে, দেখাচ্ছি পরে। পেঁপে আলু ডাল একসঙ্গে বসিয়ে দিয়েছি, আলু পেঁপে সেদ্ধ হয়ে যাবে, ডালটাও হয়ে যাবে, আর ভাত বসাবো, ব্যাস। এটাই হচ্ছে রাত্রের ডিনার, একদম সিম্পল সাদা খানা। আর একটা বড় আলু দিয়ে দিয়েছি, এখনো নুন হলুদ কিছু দিইনি, শুধু তেল ফোড়ন দিয়ে বসিয়েছি, লঙ্কাটা ফোড়ন দিয়ে বসিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, এখন রাত 11টা বেজে 15 মিনিট। আমার বৌদেব চলে এসেছে, খেতে বসেছি। এখন এই আলুটা মাখবো, পেঁপে একদম গলে গেছে, তো পেঁপে আর মাখছি না, ডালের সঙ্গে ভাতে দিয়ে দিয়েছি। আর আলুটা মেখে নিই, সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখা, সঙ্গে হচ্ছে ধনে পাতা দিয়ে ডাল। আর আলুটা ডালের মধ্যে দিয়েছিলাম বলে হলুদ কালার হয়েছে, সঙ্গে একটু ধনে পাতাও চলে এসেছে। হ্যাঁ, কাঁচা লঙ্কার কি গন্ধ বেরিয়েছে, দারুণ সেন্ট। কে কে খাবে চলে আসো সবাই। অবশ্য আলু মাখা ডাল কেউ খায় না, আমি খাই, মানে আমরা খাই। তো খেয়ে নি, খিদে পেয়েছে খুব।
के झगड़े में मेरे दोस्त टोटो का दिल टूट गया।
সব বদতমিজ হো।
सॉरी। दिल तो टूटेगा ही ना, क्योंकि दिल आ गया है उस पे। जैसे ही उसने आंख मारी तो ऐसा लगा किसी लाइन मारी टोटो। अरे छोड़ना, सिटी में कोई और लड़की देखते हैं। अरे 1200 तो देख ली, सबने तो रिजेक्ट कर दिया। सीनियर सिटीजन बनने से पहले मेरा कुछ करा दे टोटो। ठीक है, आज से तेरे ये दोस्त टोटो का यही मोटो है।
খাও না, আমি দাও
अरे अब क्या बताऊं, तुम्हारी माँ और हमारे बीच ट्रस्ट और अंडरस्टैंडिंग कमाल की है। मतलब ये कि मैं उस पर ट्रस्ट नहीं करता और वो मुझे अंडरस्टैंडिंग नहीं करती।
না, আমি খাও না। বলতো
জানবে পিওর না জ্বললে
মধুতে আগুন জ্বলে গেলে জানবো মধু হচ্ছে পিওর, আর মধুতে আগুন না জ্বললে কি হলো? হ্যাঁ,
ছানে কেনা না খাও দেখি আমি যাচ্ছি ফটাফট।
হুম,
এখানে জল এলো কি করে?
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে রাত্রির কটা, 12টা বাজে 21 মিনিট। আর এখনও ঘুমাইনি, ঘুমাবো এবার। ঘুমাবো না, একটু টিভি দেখবো। তো দুই মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমার নাক বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লাগছে, নাক থেকে জল আসছে।
এটা কি বয়স
আর
নতুন বয়স
বেটা টু অনিল কাপুরের দেখো তো, চালাও তো না, সে পুরোনোটাই।
পতা নেই, I don't know.
তো হচ্ছে কথা, আসতে দাও। মানে আমার সব জ্যাকেট সোয়েটার ধোয়া হয়ে গেছে, তো একটু গরম গরম পড়ছে, তো আমি মনে করছি আমি আর ধোবো না জ্যাকেট সোয়েটার কিছু, কিন্তু দুপুরবেলা পর্যন্ত ঠিক ছিল, রাত হতেই আবার ঠান্ডা লাগছে, জল বরফ হয়ে গেছে আর ঠান্ডা পড়েছে, কাঁপ আসছে গায়ে এরকম। তো সোয়েটার পরিনি, এটা পরিয়েই কাটেছি, এটাও ভালো গরম হয়। তবে এটা হচ্ছে না হাফ বাজু, হাফ বাজু, ফুল বাজু নয়। নাক বন্ধ হয়ে গেছে, সকালে যাই না কি অবস্থায় থাকবো। তো চলুন, ঠান্ডা আসুক যাবে, এটাও শরীর খারাপের মৌসুম, সবার শরীর খারাপ হবে, আবার ঠিক হবে, এভাবেই চলতে থাকবে, এটা প্রাকৃতিক নিয়ম, কিছু করার নেই। তো চলুন সবাই গুড নাইট। হ্যাঁ, এখানেই শেষ করছি আজকের মতো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর এখন একটু আমরা এনজয় করি, মানে একটু বই টই দেখি কিছু। আর এখানে আমার জট্টসটা বেরিয়েছিল না, সেটা কমে গিয়ে এভাবে কালো একটা দাগ হয়েছে, এখনো কমেনি, হালকা ব্যথা আছে। কি জ্বর ঠোসা সত্যি।